আরজি করে চিকিৎসক ধর্ষণ খুনে চাঞ্চল্যকর মোড়, সব অভিযোগ উড়িয়ে দিয়েছে মূল অভিযুক্ত Sanjay Roy. চিকিৎসক ধর্ষণ খুনের চার্জশিট জমা দিয়েছে সিবিআই। সিবিআই চার্জশিটে একমাত্র নাম রয়েছে Sanjay Roy. আদালতে নিয়ে যাওয়া হলে পরে চাঞ্চল্যকর দাবি সঞ্জয়, তার বক্তব্য সে কিছুই করেনি এবং এই ঘটনা সম্পর্কে সে কিছুই জানে না, এমনই দাবি মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের। আমরা কথা বলবো বিষয় নিয়ে, আরো জানবো। পিয়ালি মিত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। পিয়ালি, সঞ্জয়ের এই বক্তব্য চার্জশিট পেশের পর কতটা গুরুত্বপূর্ণ হচ্ছে?
দেখো, সঞ্জয় এই প্রথম ওপেন কোর্টে মুখ খুললো এবং সেখানে এটা সে দাবি করছে, এটা সে তার দাবি এবং নিশ্চিতভাবেই তার বক্তব্য রাখার এখতিয়ার রয়েছে। কিন্তু এর আগেও আমরা দেখেছিলাম প্রথম দিকে যখন পুলিশের কলকাতা পুলিশের কাছে এসে ধরা পড়েছিল তখন সে কোনো রকম স্বীকার করছিল না, পরবর্তী সময় সে দোষ স্বীকার করেছিল এবং সিবিআই হেফাজতে আসার পর থেকেও কিন্তু বিভিন্ন সময় তদন্তকারী অফিসারদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে এবং সেই ঘটনার সঙ্গে জড়িত নয়, এমনকি পলিগ্রাফ টেস্টের সময়ও তার কোনো রকম যে যোগসূত্র নাই তেমনটা দাবি করেছিল। ফলে আজকেও Sanjay Roy যখন অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজের এই মামলা বিচার প্রক্রিয়া শুরুর জন্য ট্রান্সফার হয়ে আসে, তুমি জানো যে গতকালকেই চার্জশিট পেশ হয়েছে এবং সেই চার্জশিট পেশ হওয়ার পর আজ কেসের ট্রায়ালের কমিটমেন্ট হয়ে যায় এবং তারপরে অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট জাজের কোর্টে এই মামলা চলে আসে। অভিযুক্তকে আনা হয়েছিল সঞ্জয় রায়কে এবং যখন চার চার তারিখে চার্জ গঠনের দিন ধার্য হবে বিচারক জানিয়ে দেন এবং গোটা প্রক্রিয়াটা তিন ক্যামেরা হবে এবং তার সঙ্গে সঙ্গে যিনি অভিযুক্তের হয়ে লিগাল এডের যিনি রিপ্রেজেন্ট করছেন তারা পিও ভিজিটের আবেদন করে। এরপরে বিচারকের জানতে এই সঞ্জয় রায়কে জানান যে তার নামে চার্জশিট পেশ হয়েছে এবং লিগাল এডের আইনজীবীরা তার হয়ে রিপ্রেজেন্ট করবে। এরপরেই Sanjay Roy তিনি বিচারকের সামনে জানান যে তার কিছু বলার আছে। তারপর তিনি কাঠগড়ায় তাকে নিয়ে আসা হয় এবং কাঠগড়ায় গিয়ে সে বলে, সঞ্জয় রায়কে বলতে শোনা যায় যে তিনি এর আগেও বলার চেষ্টা করেছেন কিন্তু বলতে পারেননি। যদি তিনি বলার সুযোগ না পান তাহলে গোটা দোষ তার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। তারপর বিচারক জানান তার যা কিছু বলার আছে সেটা তিনি তার আইনজীবী যখন জেলে যাবেন তার মামলার বিষয় যাবতীয় কিছু তিনি তাকে জানাতে পারেন। এরপরে Sanjay Roy তারপরেও বলে যে তিনি একেবারে নির্দোষ, কোনো রকমের এই ঘটনার সঙ্গে তার যোগসূত্র নয়, ঘটনা সম্পর্কে কিছু জানি না, এমনটাই কিন্তু দাবি করে Sanjay Roy.
সেক্ষেত্রে পিয়ালি, যেহেতু এর আগেও সঞ্জয়, যেমনটা তুমি আমাদেরকে বলছিলে যে তদন্তকে বিভ্রান্ত করার চেষ্টা করা হয়েছে, প্রথমে না, পরবর্তী সময় স্বীকার করা, এরপর তার পলিগ্রাফ টেস্ট হয়, কিন্তু নার্কো টেস্টের সময় সঞ্জয় সেই তো না করে দিয়েছিল নার্কো টেস্টের ক্ষেত্রে, তাহলে এখন আবার তার এই দাবি, এটাকে কতটা সিরিয়াসলি নেওয়া হচ্ছে? পিয়ালির সঙ্গে রয়েছে?
আরো একবার যদি প্রশ্নটা করতে।
পলিগ্রাফ টেস্ট করা হয়েছিল কিন্তু নার্কো টেস্টের সময় সঞ্জয় না করে দেয়। এর আগেও বলেছিল যে সে এই ঘটনার সঙ্গে যুক্ত নয়, পরবর্তী সময় তথ্য প্রমাণতে একাধিক জিনিস বের হয় যাতে বোঝা যায় যে সঞ্জয় ছিল এই ঘটনার পেছনে। তো সেক্ষেত্রে আবার আদালতে আজকে তার এই বক্তব্য, এই দাবি, সে কিছুই করেনি, এটাকে কতটা সিরিয়াসলি নেওয়া হচ্ছে?
দেখো, এই মৌখিক তার এই কথা কিন্তু কোনো গুরুত্ব রাখে না, সেটা বলার এখতিয়ার আছে একজন অভিযুক্ত, তিনি বলতে পারেন, কিন্তু আইনের চোখে তিনি মুখে কি বলছেন সেটা কিন্তু কোনো রকম কোনো জায়গা নেই। এই কালকে চার্জশিট পেশ হয়েছে, যে চার্জশিট তার বিরুদ্ধে একেবারে পেশ করা হয়েছে রেপ এবং মার্ডারের কেসে, এবং সেই চার্জশিটে তার বিরুদ্ধে তথ্য প্রমাণ পাওয়া গিয়েছে রেপ এবং ধর্ষণের। ফলে আজকে থেকে যে ট্রায়ালের যে প্রক্রিয়া শুরুর জন্য সেশন কোর্টে মামলা পাঠিয়ে দেওয়া হয়েছে, এরপরে চার্জ ফ্রেম হবে। চার্জ ফ্রেমের জন্য চৌঠা নভেম্বর দিন, চার্জ ফ্রেমের দিন ধার্য করার জন্য চৌঠা নভেম্বর দিন স্থির করেছে বিচারক, এবং তারপরে যখন শুনানি হবে এই সঞ্জয় রায় সে যে জড়িত নয় আর সেটা কিন্তু তার আইনজীবীকে প্রমাণ করতে হবে, তার যিনি মামলা লড়ছেন, এবং তার পাশাপাশি সঞ্জয় রায় যে যুক্ত, সে যে মিথ্যা কথা বলছে বা সত্যি কথা বলছে, সঞ্জয় রায় যুক্ত রয়েছে, তার সপক্ষে কি কি তথ্য প্রমাণ পেয়েছেন সেগুলো সিবিআইকেও তুলে ধরতে হবে। ফলে মৌখিক কথাতে সঞ্জয় রায় দাবি করলো, এক্ষেত্রে কিন্তু কোনো রকম সেইটার লিগাল দিক থেকে কোনো রকম কোনো গ্রহণযোগ্যতা নেই।
পিয়ালি, ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।